এখন বিবাহের হুকুমটাকে ইসলামে আপনার এর বিধান কি, এটা ফরজ না ওয়াজিব না সুন্নাহ? হ্যাঁ, এটা আমাদের জানতে হবে যে আসলে বিবাহের হুকুমটা কি। প্রথমত কথা হচ্ছে যে বিবাহ এর আরবি শব্দ হলো আন-নিকাহ অথবা আজ-জাওয়াজ। দুইটা শব্দ ব্যবহার হয়েছে কোরআন এবং হাদিস। একটা হলো জাওয়াজ আর একটা হলো আন-নিকাহ। এর আভিধানিক অর্থ হলো মান আন-নিকাহ আদ-দাম্মু, মানে মিলিয়ে দেওয়া, একজন আরেকজনের সাথে নারী এবং পুরুষকে কি করা, মিলিয়ে দেওয়া। আর তাদাখুল, পরস্পর পরস্পর মানে কি আপনার প্রবেশ করানো। এটা হলো অভিধানের অর্থে কি আপনার বিবাহের অর্থ। আর শরীয়তের পরিভাষায় নিকাহ শব্দের অর্থ হলো যে এমন একটা চুক্তি, এটাকে বলা হয় একটা কি চুক্তি। আমরা যেরকম ব্যবসা বাণিজ্য করি তার একটা চুক্তি হয়, কোনো চাকরি বাকরিতে গেলে কি হয়, চুক্তি হয়। তো একজন নারী এবং পুরুষ সংসার করতে হলে, বৈবাহিক জীবন গড়তে হলে আপনার চুক্তি করতে হবে। তো ওই কারণে বলা হয়েছে যে আক ফাহুয়া আকদুন বাইনা রাজুলিন ওয়া ইমরাআহ বিমুওয়াফাকাতি ওয়ালিয়িহা। হ্যাঁ, ওয়ালির মতামত অনুযায়ী একজন নারী এবং পুরুষের মাঝে একটা চুক্তি বা বন্ধন তৈরি করে দেওয়া। এর উদ্দেশ্য হলো ইউকসাদু মিনহা ইস্তিমতাউ কুল্লিম মিনহুমা বিল আখার। হ্যাঁ, যে এর উদ্দেশ্য হলো যে একজন আরেকজনের মাধ্যমে আপনার কি করা, হ্যাঁ মানে উপভোগ করা, শান্তি পাওয়া। ওয়া তাকবীনি উসরাতিন সালেহা, আর একটা সৎ পরিবার গঠন করা। তাহলে একজন আরেকজনের মাধ্যমে উপকৃত হওয়া আর একটা নেক পরিবার গঠন করা। ওয়া মুজতামাইন সালিমিন, এবং একটা নিরাপদ সমাজ গড়ে তোলা। তাহলে একটা পরিবার যদি আপনার কি হয়, সৎ হয়, তাহলে সৎ পরিবারের মাধ্যমে একটা সমাজ কি হবে, নিরাপদ সমাজ গড়ে উঠবে, যেখানে কোনো বিশৃঙ্খলা, মারামারি, কাটাকাটি, হানাহানি, হ্যাঁ তারপরে কি আপনার এরকম প্রেম প্রীতি ভালোবাসা অবৈধভাবে কি আপনার গড়ে উঠবে না। এরকম একটা সমাজ গঠন করার নামই হচ্ছে কি আপনার আজ-জাওয়াজ অথবা আন নিকাহ। তাহলে আমরা বুঝতেই পারছি যে বিবাহের উদ্দেশ্যটা কি। এখানে এই সংজ্ঞার ভিতরে পরিষ্কার হয়ে গিয়েছে যে অবশ্যই একজন অলির মতামতের ভিত্তিতে, সমর্থনের মাধ্যমে একজন মেয়ের কি আপনার বিবাহ একজন ছেলের সাথে কি হবে। তাহলে এখানে অলি হওয়া একটা কি একটা আবশ্যকীয় বিষয়, যে অলি হতে হবে কার জন্য, মেয়ের জন্য অভিভাবক হতে হবে। তো এই অভিভাবকের আপনার কি মতামতের মাধ্যমে অন্য ছেলের সাথে কি আপনার একটা চুক্তি সম্পাদন করা। চুক্তিটা কিসের? চুক্তিটা হচ্ছে যে একটা ছেলে যতদিন স্ত্রী হিসাবে ওই মেয়েকে রাখবে তাকে ভরণ পোষণ, বাসস্থান, তারপরে কি অন্য বস্ত্র, এগুলোর যাবতীয় দায়ভার গ্রহণ করতে হবে, দিতে হবে। এটা ছেলের উপর কি দায়িত্ব, এটা হলো শরীয়তের কি বাধ্যবাধকতা। কিন্তু নারীর উপর আবার এই দায়িত্ব না, বরং নারীর উপর বা একজন স্ত্রীর উপর দায়িত্ব হচ্ছে যে আপনার স্বামীর কথা মেনে চলা, পরিবারকে আপনার কি করা, নিরাপত্তা দেওয়া, এবং একটা পরিবার যাতে ধ্বংসের পথে না যায়, তারপরে তার ধন সম্পদ যাতে আপনার কি মানে অন্যভাবে ব্যয় হয়ে না যায়, এগুলোকে সংরক্ষণ করা, স্বামীর যাবতীয় বিষয়কে সংরক্ষণ করে রাখা এবং স্বামীকে খুশি করা, এটা হচ্ছে একজন নারীর কি আপনার দায়িত্ব। তো এইভাবে আমাদের কি হয়, বৈবাহিক জীবন আপনার গড়ে ওঠে। এখন বিবাহের হুকুমটাকে ইসলামে আপনার এর বিধান কি, এটা ফরজ না ওয়াজিব না সুন্নাহ, হ্যাঁ এটা আমাদের জানতে হবে যে আসলে বিবাহের হুকুমটা কি। তো এই বিষয়ে ফোকাহায়ে কেরাম তারা তিনটা মত দিয়েছেন বিবাহের ক্ষেত্রে। এক নম্বর হুকুম হলো যে কোনো পুরুষ যখন প্রাপ্তবয়স্ক হয়ে যাবে এবং কোনো নারী যখন কি প্রাপ্তবয়স্ক হয়ে যাবে, বিশেষ করে এটা পুরুষের জন্য আবশ্যক যে প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পরে ওই পুরুষ বা ওই ছেলে যদি শারীরিক এবং আর্থিক সামর্থ্য রাখে এবং তার আপনার কি অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার যদি ভয় থাকে, আশঙ্কা থাকে যে আমি বিবাহ না করলে অন্য মেয়ের সাথে আমার একটা অবৈধ সম্পর্ক গড়ে উঠতে পারে বা ব্যভিচারে আমি পতিত হয়ে যেতে পারি, এই ভয় যদি থাকে তাহলে এই ছেলের জন্য বিবাহ করাটা ওয়াজিব, মানে তাকে বিবাহ করতেই হবে। যদি না করে তাহলে এই অজীব বর্জনের কারণে সে কী হবে, আপনার গুনাহগার গুনাহগার হবে। তাহলে এটা হলো প্রথম অবস্থা। যাদেরই অবস্থা এরকম হবে যে আমার যদি বিবাহ আমার কি লেট হয়, দেরি হয়, তাহলে আমার জেনা ব্যভিচারে পড়ে যাওয়ার কি আছে, সম্ভাবনা আছে, কিন্তু তার শারীরিক সক্ষমতা আছে, হ্যাঁ অর্থনৈতিক সক্ষমতা আছে, তাহলে অবশ্যই তাকে বিবাহ করতে হবে। দ্বিতীয় দ্বিতীয় হুকুম হলো, দ্বিতীয় মত হলো যে হয়তো শারীরিক এবং আর্থিক সক্ষমতা আছে, কিন্তু তার এই ভয় নাই, যেহেতু সে কী করে, সৎ একজন ছেলে, সৎ ব্যক্তি, আল্লাহকে ভয় করে চলে, জেনা ব্যভিচার বা অন্য কোনো মেয়ের সাথে অবৈধ সম্পর্কে জড়ানোর সম্ভাবনা নাই বা নিজের উপর এটা আশঙ্কা বোধ মনে করে না, তাহলে তার জন্য হলো আপনার কি বিবাহ করা আপনার কি সুন্নাহ মুআক্কাদা, হ্যাঁ মানে গুরুত্বপূর্ণ কি একটি সুন্নাহ। তাহলে এটা হলো দ্বিতীয় অবস্থা।
তিন নম্বর অবস্থা হলো যে যে আপনার কি আর্থিকভাবে সামর্থ্যবান কিন্তু শারীরিকভাবে তার সক্ষমতা নাই, হ্যাঁ, অর্থাৎ তার পুরুষত্ব বা এ সমস্ত যৌবনের বিষয়কে তার ঘাটতি আছে, হ্যাঁ, বিবাহ করলে যে শান্তি এবং যে সুখ একজন নারীর জীবনে আসে সেটা তার দেওয়া সম্ভব নয়, তাহলে এই ব্যক্তির জন্য বিবাহ করা আপনার কি হারাম, এই ব্যক্তির জন্য বিবাহ করা হারাম। তাহলে আসুন যে এই বিবাহ এটা কি শুধু এ উম্মাতে মুহাম্মাদির জন্যই? তা কিন্তু নয়। এটা যত রাসূল আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন, আপনার সকল রাসূলের আল্লাহ রব্বুল আলামিন বিবাহের ব্যবস্থা করেছেন। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সন্তানাদি কাউকে দিয়েছেন, কাউকে কি আপনার দেন নাই, হ্যাঁ, তাদেরকে বিবাহের ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন করেছেন। আমরা জানি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আপনার জান্নাতে সৃষ্টি করে তাকে রাখা হলো, রাখার পরে এত সুখ এত শান্তির ব্যবস্থা আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে রেখেছেন। তো এত সুখ থাকা সত্ত্বেও আপনার কি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনে একটা অশান্তি, হ্যাঁ, আপনার কি একটা কী যেন আপনার কি শূন্যতা অনুভব করতেছেন, তার কাছে ভালো লাগে না। আমাদেরকেও যদি একটা ঘরের ভিতরে বন্দি করে দুনিয়ার যত সুখ লাগে, এসি, খাবার দাবার, খাদেম, চাকর বাকর এগুলো সব দিল, হ্যাঁ, তো বিশেষ করে যদি আপনার খাবার দাবার বা আনুষঙ্গিক থাকার যে সুখগুলো যদি দেয়, কথা বলার মতো কোনো সঙ্গী যদি না থাকে, তাহলে আমাদের একটা ঘরের ভিতরে দুনিয়ার সব সুখ থাকলে মনে কি আমাদের শান্তি আসবে? সুখ কি আমরা অনুভব করব? কেন যে কথা বলার মতো একটা লোকও নাই। তো লোক না থাকলে কি হবে, মনে আপনার একটা অশান্তি আপনার কি বিরাজ করবে। তো আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারটা ঠিক এই রকমই হয়েছিল যে তাকে জান্নাতে রাখা হয়েছে, ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে, যা মন চাচ্ছে তাই কি করছে, কিন্তু ওই যে একজন সঙ্গীর আজ আপনার শূন্যতা, এটা কিন্তু তিনি কি করছেন, অনুভব করছেন, তার ভালো লাগে না। আল্লাহ রাব্বুল আলামিন বুঝতে পারলেন যে না, আদমের একজন সঙ্গীর কি দরকার। এবং আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য হলো যে আপনাকে আদম এবং তার স্ত্রীর মাধ্যমে দুনিয়াতে অসংখ্য লোকের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন কী করবেন, এই দুনিয়াকে আবাদ করবেন, হ্যাঁ, আপনার মানুষকে কি করবেন, বিস্তার ঘটাবেন। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কি প্ল্যান। আল্লাহ রাব্বুল আলামিন আদমের শান্তির জন্য কি করলেন, তার পাজরের হাড় থেকে বাম পাশের তার স্ত্রী হাওয়াকে কি করলেন, সৃষ্টি করলেন। সূরা নিসায় আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা, যে হে মানুষেরা, তোমরা ওই রবকে ভয় করো যিনি মানে কি এক আত্মা থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়া খালাকা মিনহা, আর তার থেকেই সৃষ্টি করেছেন জাওজাহা, তার স্ত্রীকে, ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা, আর কি করেছেন তিনি তাদের দুইজনের মাধ্যমে অসংখ্য নারী এবং পুরুষকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী কি করলেন, ছড়িয়ে দিলেন। তো সম্মানিত ভাইয়ারা, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন মনের শান্তির জন্য, একজন পুরুষের মনের শান্তির জন্য আপনার কি করলেন, তার থেকেই আপনার হাওয়া তার স্ত্রীকে সৃষ্টি করলেন, বিবাহের কি ব্যবস্থা আপনার করে দিলেন। তো এইভাবে একটা পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন তাদের স্বামী এবং স্ত্রীকে জান্নাত থেকে বের করলেন। লম্বা ইতিহাস। হ্যাঁ, তারপরে জান্নাত থেকে বের হয়ে দুনিয়াতে আসলেন। দুনিয়াতে আসার পরে তাদের আবার কি হলো, হ্যাঁ আপনার সাক্ষাৎ হলো, মিলন হলো, আরাফার ময়দানে দেখা সাক্ষাৎ হলো। হ্যাঁ, এবং তারা আবার দুনিয়াতে বসবাস করতে লাগলো। তাদের মাধ্যমে সন্তান আপনার কি জোড়ায় জোড়ায় সন্তান আল্লাহ রাব্বুল আলামিন দিতে লাগলেন। হ্যাঁ, একজন ছেলে একজন মেয়ে, একজন ছেলে একজন মেয়ে। যখনই গর্ভ গর্ভপাত হয়, যখনই আপনার কি গর্ভে আসে, তখন আল্লাহ রাব্বুল আলামিন জোড়ায় জোড়ায় সন্তান কি করলেন, আপনার সৃষ্টি করলেন। আর এইভাবে এক সন্তান আর এক সন্তানের সাথে মানে কি নারী এবং পুরুষ এটা কি করলেন, বিবাহের ব্যবস্থা করলেন। ওই সময় আপনার এটা জায়েজ ছিল যে একই মা বাবার সন্তান হওয়া সত্ত্বেও আপনার কি বৈবাহ দেওয়া, বিবাহ দেওয়া, বৈবাহিক অবস্থা এটা কি জায়েজ ছিল। তার পরবর্তীতে এটা আমাদের শরীয়তে এসে এগুলো কি আপনার হারাম হারাম হয়ে গেছে। হ্যাঁ, যে একই মা বাবার সন্তান ভাই বোন বিবাহ হতে পারে না। তা আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে আপনার দুনিয়াতে আস্তে আস্তে মানুষ আপনার কি করতে লাগলেন, বৃদ্ধি করতে লাগলেন আল্লাহর প্ল্যান অনুযায়ী। এই বৃদ্ধি করতে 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 এখন আপনার এই সংখ্যা আপনার প্রায় আপনার কততে দাঁড়িয়েছে? আপনার পৃথিবীতে মানুষ কতটি আছে? হ্যাঁ, নয়শো না সাতশো কোটি? হ্যাঁ, সাতশো কোটি, হ্যাঁ, বা হয়তো ধরেন যে আটশো কোটি হলো আর কি। তাহলে আটশো কোটি মানুষকে আপনার দুনিয়াতে এসেছে। হ্যাঁ, তো এটাও কি কিসের মাধ্যমে? নারী এবং পুরুষের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে বিস্তার ঘটিয়েছেন। তো আমরা এখান থেকে বুঝতে পারলাম যে রাসূলদের এটা রীতি ছিল যে তারা এটা করেছেন, বিবাহ তারা করেছেন। এবং এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়ালাকাদ আরসালনা রুসুলাম মিন ক্বাবলিকা ওয়াজআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়া। যে আল্লাহ তাআলা বলছেন যে নিশ্চয় আমি তোমার পূর্বে অনেক রাসূল প্রেরণ করেছি, ওয়াজআলনা লাহুম আজওয়াজান ওয়া যুররিয়া, এবং আমি তাদেরকে দান করেছি স্ত্রী এবং সন্তানাদি, আমি তাদেরকে কি করেছি, দান করেছি। তো এখন এটা হলো রাসূলদেরকে আমল।